আজকের ভিডিওতে ওয়াজ মাহফিলের কিছু ফানি বক্তব্য দেখতে পারবেন।
হেদি আসলে একটা মাল রে, গেঞ্জি ভরছে লাল, আসলে একটা মাল, উঠতে মারছে ফাল, কাল ডাইকা আনিস না বাবা।
জামাইরে কুত্তা কয় করে, তোর লগে বিয়ে হয়েছে তোর, তার কত কত বালা বালা বিয়ে লাইছে, তোর মতো বেড়ার আর আব্বা কামের লোক রায়নি রে রে, নাকের কাছে আঙ্গুলানি কর রে কুত্তা, ঠিক না? এরকম মা বোন আমাদের পরশুরাম নাই রে।
মনে করো আমার গাড়িতে 1 কোটি টাকা আছে, আর উদাহরণ আবার নি গাড়ির সামনে দেখে নিয়ে বইয়ে থাস। উদাহরণ তোরা রলে তো সাইরগুল দিয়ে ডর।
কেউ যদি বলে বিড়ি খাওয়া হারাম, আমি বলবো বিড়ি খাওয়া জায়েজ, 100 কোটি বার জায়েজ। খাওয়ার একটা স্বাধীনতা আছে, লিমিটেড আছে। যেমন ভাত খাওয়ার আদব হলো বসে খাওয়া, পানি খাওয়ার আদব হলো বসে খাওয়া, জমজমার পানি খাওয়ার আদব হলো দাঁড়া থেকে খাওয়া, আর বিড়ি খাওয়ার আদব হলো টয়লেটের ভিতরে।
কত সুন্দর তসবিহ হরে রোজার দিন।
এই গাঞ্জুটারি বাবাখুর ডাইলখুর আর কিতা? আরে বিড়ি খুন না, বাদ দে, বিড়ি খাওয়া ঠিক আছে।
রাত ভরে বল্টু দুটো কানের মধ্যে দিয়ে সভাপতি সাহেব রাত ভর যাকে মা কয় ঘটনা কি খেতার মধ্যে কোতে কেডা খেতা জায়গায় দেহে রাত ভর করছে, রাত ভর করতে করতে সকালবেলা বিছনায় মুতে।
ওর হাতে যদি টাচ মোবাইল থাকে একদিন না একদিন ল্যাংটা ছবি দেখছে, বলবে না, বলবে না।
শোনেন, বড় লোকের বিড়ি খাওয়া আর গরিব মানুষের বিড়ি খাওয়া এক না। বড় লোক বিড়িগুলা বেশিরভাগ চায়নার থেকে আসে, লম্বা লম্বা এরকম। এদিকে তাকান, বড় লোকরা বিড়িটা ধরে কিন্তু এই গোড়ায় ধরে না, ওরা মাথায় ধরে, এইভাবে টানে। কথা ঠিক না বেঠে? এটা হলো সুখ টান, এখন দুঃখ নাই। এই যে মেম্বার চেয়ারম্যানেরা টানে।
বাস এই ডাইনে যাও, বামে প্লাস্টিক। 48 লাখ টাকার গাড়ি, হ্যাঁ 42 লাখ টাকার গাড়ি, 28 লাখ টাকার গাড়ি, 18 লাখ টাকার গাড়ি, 23 লাখ টাকার গাড়ি। এই ডানে যাও, বামে প্লাস্টিক। মন রাখো বাইরে একটা মারতাম ধরে সেটা প্লাস্টিক বলে।
আহা অল্প না বসের বন্ধু রে, আমার শ্যাম চিকন কালা রে, আমি তোমার বানাই ভরে গলার মালা, আমি তোমার বানাইব গলার মালা রে মুর্শিদ।